হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাসিন জান্নাত আপনাদের সাথে আছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস, আজকের দিনটি হচ্ছে 15ই জানুয়ারি 2026। সো গাইস, এটা হচ্ছে আমাদের মিনি টয় কার শোরুম, যেখানে হচ্ছে আমরা অনেক ধরনের টয় কার কালেকশন করে রেখেছি। এটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, অনেকদিন ধরে এই টয় কারগুলো হচ্ছে সে কালেকশন করে আসছে। অ্যান্ড এগুলো শেষমেশ একটা প্লেসে আমরা এরকমভাবে সেট আপিং করি। তো যাই হোক, আমার এই প্লেসটা আমারও খুব ভালো লাগে, অনেকগুলো ছোট ছোট টয়। তারপর এখানে তো কিছু আছে, তার মধ্যে আরও অনেকগুলো আছে যেগুলো আমি হচ্ছে আমার ব্যাকপ্যাকে রেখে দিয়েছি। আমারও এগুলো খুব ভালোই লাগে দেখতে, কিউট লাগে অনেকটা। সো অনেক দিন ধরে মুছা হয় না, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। সো আমার মুছার ডান। আমি আজকে ভিডিওর আগেই সব কিছু গুছিয়ে ফেলেছি, রুম সব কিছু, because আমি আজকে একটা স্পেশাল কাজ করব। অ্যান্ড গাইজ, এই মিররটা অনেক ময়লা হয়ে গেছে, আমাদের বেসিংয়ের মিরর এটা। সো এটাও একটু পরিষ্কার করে ফেলি। সো গাইজ, দেখো আমার মিরর পরিষ্কার করা ডান। এখন হচ্ছে আমরা আমার সেই কাজটা করতে যাব। সো চলো যেই। সো গাইজ, আজকে যেটা করব সেটা হচ্ছে ওই যে চুড়িগুলো অর্ডার দেওয়া হয়েছিল, আজকে ওগুলো মেক করব। অ্যান্ড তোমাদের দেখাবো যে এই চুড়িগুলো মেক করার পর কেমন লাগে। সো ওই দিন মাইশা ফার্স্ট টাইম একটা করেছিল, সেটা খুব ভালোই হয়েছিল। দেন ও আরও দুইটা করেছিল, পরে আমি বললাম যে আমাকে দাও, আমি করি। সো ও আমাকে দিল, আমিও করলাম। আমি প্রায় চারটার মতো করেছি। অ্যান্ড এই যে দেখো গাইস, কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো। অ্যান্ড আমি এটা ফার্স্ট টাইম করেছি, I don't know কেমন হয়েছে। অ্যান্ড আমার কাছে তো খুব ভালো লেগেছে। আমি এটা টিকটক বা ইউটিউব থেকে দেখেছি, অ্যান্ড যার কারণে আমি এটা বানিয়েছি। সো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। অ্যান্ড আমি ভাবছিলাম সব সাইড দিয়ে খালি খালি লাগছে, তাই দুইটা পাতা দিয়ে দিলে ভালো লাগবে। অ্যান্ড আমি দুইটা ডান করেছি। আজকে সারাদিন ধরে আমরা এই কাজটাই করেছি। সো খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে আমরা হচ্ছে এই কাজটা করেছি। 11টা থেকে আমরা স্টার্ট করেছি, আমরা শেষ করেছি 2টা 30। অ্যান্ড আমার ঘরের কি অবস্থা তোমরা দেখো। সো আমি এই ঘরটাকে একটু গুছিয়ে ফেলবো। অ্যান্ড মাইশা আমাকে হেল্প করছে একটু একটু করে। অ্যান্ড ও তো হচ্ছে আমাকে এই চুড়িগুলো বানাতে অনেকটা হেল্প করেছে। আর ওর সাথে আমি একটু গল্প করছিলাম। এখন ঘর গোছাবো আর ওর সাথে গল্প করব। আর যেটা বলবো সেটা হচ্ছে এই চুড়িগুলো বানাতে খুব কষ্ট হয়। আমিও প্রথমে ভাবতাম কি এই চুড়িগুলো হচ্ছে কি আর এমন সুতা দিয়ে পেঁচাবো আর হয়ে যাবে, বাট এখানে অনেক স্ট্রাগল করতে হয়েছে আমাদের দুজনকে। সুতা হচ্ছে অনেকগুলো লেয়ার দিয়ে, তারপর হচ্ছে অনেকগুলো সুতা আমরা অপচয় করেছি, তারপরে গিয়ে এই চুড়ি সুন্দর করে হয়েছে। সো যাই হোক, আমি আমার কালেকশন চুড়ির কালেকশনে হচ্ছে আমি রেখেছি। আমার চুড়ি এতগুলো, অত বেশিও চুড়ি নেই। সো আমরা দুজনেই হচ্ছে শেয়ার করে এটা পরবো। আর আমরা প্রায় সময় সব কিছু এখন শেয়ার করি। আর হচ্ছে যেহেতু ও আমাদের বাড়ির ছোট, তাই ও একটু বেশি আমার সাথে থাকে। আর এই চুড়িগুলো অর্ডার দিয়েছিল মাইশা। খাওয়া দাওয়া করব, because আমরা সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া করিনি। যেটা আমি সকালবেলা উঠেই হচ্ছে যেহেতু তোমাদেরকে ব্রেকফাস্টের ভিডিও দেই, বাট আজকে দিইনি, because হচ্ছে আমি সকাল থেকে আমরা এই কাজই করছিলাম, ঘর গুছানো শেষ করে, রুম টুম যা করি সব গুছানো শেষ করে দেন হচ্ছে আমরা এই কাজ করছিলাম। সো যাই হোক, কথা বলতে বলতে এখন খাবারের টাইম হয়ে গেছে, খাবার খাচ্ছি আমরা দুজনে। অ্যান্ড আমরা এখন গোসল করব। মাইশা অনেকদিন ধরে গোসল করে না, সো ওকে একটু ভেঙে পচালাম, তারপর আমি গোসলে যাব। সো গাইস, আমার গোসল করা ডান। এখন হচ্ছে আমি রান্না করতে যাব। বলবো এখন রান্না করতে যাচ্ছ গোসল করে, এখন কি করব বলো? গ্যাস আসার সময় হচ্ছে এরকম যে আমাকে গোসল শেষ করে তারপর হচ্ছে রান্না করতে হয়, আর গোসল না করলে নিজের কাছেও খুব খারাপ লাগে। তো যাই হোক, গোসল টান করে হচ্ছে রান্না বসিয়ে দিলাম। আজকে ভাজি করব অ্যান্ড একটা তরকারি করব। সো গাইস, আমি রান্না করবো আর মাইশা আসবে না এমন তো হয় না। তো ও এসে পড়েছে আমাকে হেল্প করতে, হেল্প না আমার কাজ বাড়াতে চলে এসছে। তো যাই হোক, না সত্য কথা বলতে গেলে ও আমাকে অনেকটা হেল্প করে, ও অনেক কিছু কেটে দেয়, তারপর ও মাঝে মধ্যে রান্না করে দেয় আমার বদলে। তো আজকে এই ভাজিটা করছি অনেক ধরনের সবজি দিয়ে, সবাই কমেন্ট করে বলবে কার কার এই সবজি খেতে খুব ভালো লাগে। আর আমি আজকে ট্যাংরা মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করছি, সিমও আছে। আর তার পাশাপাশি এখন এই সাইড দিয়ে আমি হচ্ছে ঝালমুড়ি মাখাচ্ছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সো আমি ঝালমুড়ি মাখাচ্ছিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, একটা নাস্তা তো লাগবেই। সো ঝালমুড়ি খেতে আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে। সো আজকে হচ্ছে চিতই পিঠা বানানো হয়েছে অ্যান্ড আমি হচ্ছে এখান থেকে এক পিস খেয়ে নিলাম, because এগুলো হচ্ছে দুধে ভিজাবে। তারপর হচ্ছে আমরা রাতের খাবার শেষ করলাম। আজকের খাবারগুলো খুব ভালো লেগেছে আর শীতকালে এগুলো খুব ভালো লাগে। সো আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফিজ।